আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, শেষবিচারেরভয়ে যদি গুনাহ থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো। বলেন, আমি জানি আমার সকল অপকর্মের জবাব হাশরের দিন আল্লাহর কাছে দিতে হবে, জানলেই কি আমি অপকর্ম থেকে ফিরতে পারবো, না প্রশিক্ষণ লাগবে ভয়টা জাগাইবার জন্য? প্রশিক্ষণ কই গিয়া নিতাম? আল্লাহ কোরআনে কইছেন আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো, আল্লাহওয়ালাদের সহবতে যাও। এছাড়া তুমি সারা জীবনভর তফসিরুল কোরআন সম্মেলনে গিয়া শুনবে, তোমার সবগুলি অপকর্মের জবাব আল্লাহর কাছে দিতে হবে, তারপরও তুমি কোনো অপকর্ম ছাড়তে পারবে না। কারণ তুমি জানো কিন্তু মানো না। জানা যায় তফসিরুল কোরআন সম্মেলনে আসলে, আর মানা যায় আল্লাহওয়ালাদের সহবতে সময় লাগাইলে। মানা যায় কি করলে? আল্লাহওয়ালাদের সোহবতে সময় লাগাইলে। এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালাদের সাথে দরবারে গিয়া সময় লাগাও। এই যেই কথা জানছো এই কথা মানার জন্য অন্তর তৈয়ার হয়ে যাবে, অন্তরে শেষবিচারেরভয় জাগ্রত হবে, তখন তোমার অন্তরে আর কোনো গুনার কাজের সাহস থাকবে না। এর একটা সহজ উদাহরণ, আল্লাহওয়ালাদের কাছে গেলেই যে মনের মধ্যে শেষবিচারেরভয় জাগ্রত হয়, কেরামতিটা কোন জায়গা? এদের কেরামতিটা কি? এটার বোঝার জন্য একটা সহজ উদাহরণ হইল, এই যে আপনারা বাতির নিচে বসেছেন, বাতির আলোতে আপনাদের শরীর আলোকিত। বলেন তো, যারা যারা বাতির নিচে বসেছেন, বাতির আলোতে আপনাদের অন্তর আলোকিত কিনা? আলোকিত। বাতির নিচের থেকে সরে গেলে আপনাদের শরীরটা আলোকিত থাকবে না অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে? ঠিক তেমনি ভাবে যেমন ভাবে বাতির নিচে বসলে বাতির আলোতে শরীর আলোকিত হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া বসলে তাদের পবিত্র অন্তরের ইমানি পাওয়ারে সাধারণ মুসলমানের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়। বাতির দ্বারা শরীর আলোকিত হয়, আর আল্লাহওয়ালাদের সোহবতে অন্তর আলোকিত হয়। সুতরাং তফসিরুল কোরআন শোনাটাই যথেষ্ট না, এখান থেকে শিক্ষা নিয়া আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া এখানে যেই জিনিসটা জানলাম এটা বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আর আর কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে শেষবিচারেরভয় জাগ্রত হয় না। এমন মানুষ যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এই কাহিনী শুনলে অনেকে বলে আমরা দুর্বল ইমানের অধিকারী। ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী ইমানদার ছিলেন, এই জন্য আল্লাহর ভয়ে তারে জিনার থেকে বাঁচাইতে পারছে। আমাদের দুর্বল ইমানে এই এইরকম ভয় জাগে না, আমরা কিভাবে বাঁচব? এটা একটা শয়তানের দুঃখা। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় অন্তরে জাগ্রত হওয়ার জন্য নবী হওয়ার দরকার পড়ে না, ওলি হওয়ার দরকার পড়ে না, খাঁটি ইমানদার হওয়াই যথেষ্ট। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় অন্তরে জাগার জন্য নবী হওয়ার দরকার পড়ে না, ওলি হওয়ার দরকার পড়ে না, খাঁটি ইমানদার হওয়াই যথেষ্ট। এর আর একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন, পেটে খিদা লাগছে, সাথে খাওয়ার কিছু নাই। দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল। বাংলায় দুহন করা বলে, আমরা কই কিরানি, বাংলা ভাষায় কয় দুহন করা। সিলেটের বাইরে অন্যান্য জেলার মধ্যে কয় দোয়ানি, আমরা কই কিরানি, বাংলায় কয় দুহন করা। আপনারা যেটা কইলে সহজে বুঝবেন, আমি সেটাই কই। কোনটা কইতাম? কই কিরানি। উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এক রাখাল ছেলে তার একটা দুধের ছাগলের দুধ কিরাইয়া খাইছে। তিনি ওই রাখাল ছেলের কাছে গিয়া কইলেন, ভাই আমার পেটে বড় খিদা, আর একটা ছাগলের দুধ কিরাইয়া আমারে দে, আমি একটু খাই, আমার পেটে বুক। রাখাল ছেলে খলিফা উমরের আগের থেকে চিনত না, মনে করছে এক মুসাফির মানুষ। কয়, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতন ভুগি চাকর। মাস শেষে মালিকে যে নগদ টাকা দিবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় ফেটে বুক লাগলে একটা ছাগলের দুধ কিরাইয়া খাই, এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতন ভুগি চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর তখন সে সত্যই আমানতদারির কারণে এই কথা বলল না ওনারে ধোঁকা দেওয়ার জন্য বলল, এটা পরীক্ষা করার জন্য খলিফা উমর তার একটা কুবুদ্ধি দিলেন। বলেন, খলিফা উমরের মতো মানুষ কুবুদ্ধি দিছেন বাস্তবায়ন করার জন্য না পরীক্ষা করার জন্য? হ্যাঁ, তুমি কেমন আমানতদার এটা আমি পরীক্ষা করতে চাই। খলিফা উমর বললেন, ঠিক আছে, তুমি যদি বিনামূল্যে একটা ছাগলের দুধ আমারে না দাও, তাহলে একটা দুধের ছাগল উচিত মূল্যে আমার কাছে বিক্রি করে দাও।
এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, এক্ষুনি ছাগলটা কিনে আমি ছাগলের দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে, এটা আমার উপকার। আর তোমার উপকার এই হবে যে তোমারে মালিকে যে বেতন দেওয়ার তো দিবই, আর একটা ছাগল আমার কাছে বেচা পয়সাটা তুমি আত্মসাৎ করলে একটা ছাগলের মূল্য বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। সুবুদ্ধি না কুবুদ্ধি? কুবুদ্ধি। রাখাল ছেলে বলে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা ছাগল তোমার কাছে বেচা যদি পয়সাটা আমি খাইয়া লাই, আত্মসাৎ করে ফেলাই, মালিকে গণ্যা যখন দেখবো ফালের মধ্যে ছাগল একটা কম, তখন তো আমারে জিজ্ঞেস করবো ছাগল একটা কি করছো, আমি মালিক রে কি জবাব দিব? খলিফা উমর বলেন, মালিক রে কইও ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে। বাঘে যদি ছাগল ধরে নিয়ে যায়, রাখালে ফিরানির কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে অভিযোগও চলবে না, বিচারও চলবে না। এই কথা বলা মাত্র এই অশিক্ষিত মূর্খ রাখাল ছেলেটা খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? মুসাফির। কায়াই বেটা মুসাফির, তুই আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি মালিকরে যে ছাগল একটা বাঘে দইরা নিয়ে গেছে, তাহলে আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে দূরের কথা, অভিযোগ দিবে দূরের কথা, সন্দেহ করবে না, একশো ভাগ বিশ্বাস করবে আমি সত্য কথা বলি। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগলটা কি করছিলে, তখন কি জবাব দিব? খলিফা উমরের দেশের একটা মূর্খ অশিক্ষিত রাখাল ছেলে, খুব বড় আলিম না খুব বড় শিক্ষিত না অশিক্ষিত রাখাল, তারে এই ছাগল বেচা তার পয়সা মাইরা খাওয়া, আত্মসাৎ কইরা খাওয়ার মতো দুর্নীতি থেকে, অপকর্ম থেকে কোন জিনিসে ফিরাইল? শেষ বিচারের ভয়। কোন জিনিসে ফিরাইল? শেষ বিচারের ভয়। এটা একমাত্র কোরআন শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগ্রত হয়। কাজেই শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত হওয়ার জন্য নবীর দরকার হয় না, ওলির দরকার হয় না, খাঁটি ইমানদার হইলেই হয়। ঘটনা বুঝে থাকলে বলেন আপনারা, খলিফা উমরের দেশের ওই মূর্খ রাখাল ছেলেটা বেজাল ইমানদার ছিল না খাঁটি ইমানদার? আমার দেশের সর্বস্তরের মুসলমান যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো খাঁটি ইমানদার হতে পারে, এদের অন্তর যেন কোরআন শিক্ষার আলোতে আলোকিত হতে পারে, এই উদ্দেশ্যেই কমিটিগুলি এই সমস্ত তফসিরুল কোরআন মহাসম্মেলনের আয়োজন করে থাকে। সর্বস্তরের মুসলমানের অন্তরকে শুধু এই এই আলোকিত করার জন্য। আরেকটা জরুরি কথা বলে শেষ করি, সেটা হইল আমার মনে হয় শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, আলেম আওয়াম নির্বিশেষে সবাই এই কথা জানে যে দুনিয়াতে যত অপকর্ম করি শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। বলেন, কোনো মুসলমান জানে না? সব মুসলমানের জানে। চুরেও জানে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার চুরির হিসাব দিতে হবে। ডাকাতেও জানে শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার ডাকাতির জবাব দিতে হবে। জিনাকার জানে শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জিনার জবাব দিতে হবে। জানে তো হগল, তাহলে অন্তর জাগ্রত ইয়ে হয় না কেন? শেষ বিচারের ভয় অন্তরে জাগে না কেন? এর কারণ হইল জানলেই ভয় জাগ্রত হয় না। সে কোরআন জানার পরে, বুঝার পরে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে হয়। শেষ বিচারের দিন আমার দুনিয়ার জীবনের সকল অপকর্মের জবাব আল্লাহর কাছে দিতে হবে। জানলেই ভয় অন্তরে জাগে না, বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে অন্তরে জাগাতে হয়। এই ট্রেনিংটা আমরা কোত্থেকে নেব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে কোরআনে বলেন, ইয়া।